সৎ কাজগুলো, নেক কাজগুলোর দিকে ফোকাস করা এবং অসৎ কাজগুলো থেকে দূরে থাকা। বিশেষ করে আমাদের মোবাইল ফোন থেকে আমাদের অশ্লীল নাচ গান এগুলো শোনা থেকে দূরে থাকবো। আমরা এগুলো কন্টিনিউ না করি, অন্তত রমজানের ওসিলায় আমরা এই কাজগুলি যারা করে থাকি তারা আমরা দূরে থাকবো এই কাজগুলি করা থেকে। এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে রহমত বরকত দান করবেন। এবং আপনি যদি রোজা অবস্থায় অশ্লীল নাচ গান, নেকেড ভিডিও, পর্নোগ্রাফি এগুলো দেখেন, তাহলে আপনার চোখের যে রোজা এটা নষ্ট হয়ে যাবে। আপনারা রোজা বলতে শুধুমাত্র উপোস করে থাকা নয়, রোজা বলতে আমাদের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ তারা সিয়াম পালন করে, তারা রোজা থাকে। এজন্য আপনি যদি খারাপ কিছু দেখেন চক্ষু দিয়ে, তাহলে আপনার চোখের যে রোজাটা এটা ভেঙে যাবে। আপনি যদি খারাপ কিছু অশ্লীল গান বাজনা শুনে থাকেন, বাদ্যযন্ত্র যেগুলো হারাম, তাহলে আপনার কানের যে রোজাটা এটা ভেঙে যাবে। আপনি যদি কাউকে ফাহেসা ভাষায় গালিগালাজ করেন, গালমন্দ করেন, গীবত করেন, তাহলে আপনার মুখের রোজা রোজাটা ভেঙে যাবে। আপনি যদি চুরি করেন রোজা থেকে বা ওজনে কম দেন, তাহলে আপনার যে হাতের রোজাটা ভেঙে যাবে। আপনি যদি খারাপ কাজে যান, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, অসৎ কাজের উদ্দেশ্যে যান, তাহলে আপনার পায়ের রোজাটা ভেঙে যাবে। শুধুমাত্র আপনার উপোস করাটা হবে, প্রকৃতপক্ষে আপনার রোজাটা কন্টিনিউ হবে না, পরিপূর্ণ হবে না। এই জন্য সকল প্রকার খারাপ কাজ থেকে রমজান মাসে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এই মাসে নিজে ইফতারি করুন এবং আপনার আশপাশ প্রতিবেশী যারা আছে তাদেরকে ইফতারির জন্য অনুপ্রাণিত করুন, তাদেরকে ইফতারি খাওয়ান। কারণ বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি ইফতারি অন্য রোজাদারকে খাওয়ায়, ওই রোজাদার সারাদিন পরিশ্রম করে যেই পরিমাণ সওয়াব অর্জন করলো, ওই ব্যক্তি ইফতারি খাওয়ার খাওয়ানোর কারণে সে রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করলো। এই জন্য ইফতারি খাওয়ান অন্যকে। এবং এই রমজান মাস যেহেতু কোরআনের মাস, আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এজন্য এই মাসকে আপনারা কোরআনের মাস হিসাবে পরিকল্পনা মাফিক কোরআন তেলাওয়াত করুন এবং আপনারা চেষ্টা করুন দুই একটা কোরআন কাউকে গিফট দেওয়ার, দুই একজনকে কোরআন শরীফ উপহার দেওয়ার, হাদিয়া দেওয়ার চেষ্টা করুন, যাতে করে ওই কোরআনটি যতদিন পর্যন্ত সেই ব্যক্তি পড়বে, তেলাওয়াত করবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় এই কোরআনুল কারীম পড়ার সওয়াবটি আপনি পেতে থাকবেন। এজন্য রমজান মাসে মানুষকে সৎ কাজের আদেশ দিন, উপদেশ দিন এবং ভালো কাজগুলি করুন।